পাকিস্তানের ব্যাটিং দেখে মুগ্ধ ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা। পাকিস্তানের সাবেক অধিনায়ক শোয়েব মালিকের খেলা দেখে গ্যালারিতে বসে হাততালি দেন তার স্ত্রী ভারতের মেয়ে সানিয়া মির্জা। রোববার সংযুক্ত আরব আমিরাতের শারজা ক্রিকেট স্টেডিয়ামে স্কটল্যান্ডের মুখোমুখি হয় পাকিস্তান। টি টোয়েন্টি বিশ্বকাপের সপ্তম আসরে একচল্লিশতম ম্যাচে টসে জিতে প্রথম ব্যাট করে পাকিস্তান। এদিন মোহাম্মদ রিজওয়ান, ফখর জামানরা প্রত্যাশিত ব্যাটিং করতে পারেননি। তবে উইকেটে রীতিমতো তাণ্ডব চালান অধিনায়ক বাবর আজম, শোয়েব মালিক ও মোহাম্মদ হাফিজ। বাবর আজম সাতচল্লিশ বলে পাঁচটি চার ও তিন ছক্কায় ছেষট্টি রান করে আউট হন। উনিশ বলে চারটি চার ও একটি ছক্কায় একত্রিশ রান করে ফেরেন একচল্লিশ বছর বয়সী সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ। ইনিংসের একেবারে শেষ দিকে রীতিমতো তাণ্ডব চালান পাকিস্তানের আরেক সাবেক অধিনায়ক শোয়েব মালিক। চল্লিশ বছর ছুঁই ছুঁই ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জার জামাই বল মাটিতেই ফেলতে দেননি। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে মাত্র আঠারো বলে ফিফটি তুলে নেন। তার চুয়ান্ন রানের বিধ্বংসী ইনিংসটি একটি চার ও ছয়টি দৃষ্টিনন্দন ছক্কায় সাজানো। শোয়েব মালিক যখন একের পর এক ছক্কা হাঁকিয়ে যাচ্ছেন, তখন গ্যালারিতে বসে তাকে অভিনন্দন জানান তার স্ত্রী সানিয়া মির্জা।